হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনাদের টিকটক আইডি গোপন অন্য কেউ চালাচ্ছে কিনা কিভাবে দেখবেন দুই হাজার পঁচিশ সালে। তার জন্য চলে যাবেন আপনার টিকটক অ্যাপ্লিকেশনে। টিকটকে আসার পর চলে আসবেন প্রোফাইলে। প্রোফাইলে আসার পর উপরে দেখেন থ্রি মেনু আছে, এখানে একটি টাচ করবেন। এখন এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে একটি টাচ করবেন। এখন এই সিকিউরিটিতে একটি টাচ করে দিবেন তিন নম্বরে। এখন এখানে দেখেন ম্যানেজ ডিভাইস, এখানে টাচ করবেন। এখন এখানে দেখেন আমার এখানে অনেকটি ডিভাইস আছে, আপনারা দেখবেন যদি একটি থাকে এখানে শুধু উপরে যদি একটি থাকে তাহলে বুঝবেন আপনার ডিভাইসই শুধু আছে। এরপর আমার মতন যদি এরকম নিচে আরও অনেক ডিভাইস থাকে তাহলে বুঝবেন অন্য কেউ আপনার টিকটক আইডিটি ব্যবহার করতেছে। আমি অন্য অন্য মোবাইলে লগ ইন করেছিলাম, সেগুলো তাও দেখাইতেছে। এখন আপনি কি করবেন, যদি দেখেন এই নিচে আমার মতন আছে, এগুলা কিভাবে লগ আউট করে দিবেন, রিমুভ করে দিবেন। তার জন্য আপনি এখানে দেখেন ডিলিট অপশন আছে, এখানে একটি টাচ করবেন। এরপরে রিমুভে টাচ করে দিবেন। দেখেন রিমুভ হয়ে গেছে। এইভাবে যদি দেখেন অন্য কেউ চালাচ্ছে, এখানে তার মোবাইলের নামটি আসবে, আপনি এখান থেকে রিমুভ করে দিবেন।